ডঃ ইউনুস যখন ক্ষমতায় আসছিল, আমরা বড় আশায় ছিলাম এই বোধহয় ঘু/ষ বন্ধ হয়ে যাবে। হইছে নি? কথা কন না কেন? হইছে নি? যেই লাউ, জোরে কন না, যেই লাউ সেই কদু। যারে ক্ষমতায় বিশ্বাস করে পাঠানো হয়, যাওয়ার পরে আর জনগণের কথা মনে থাকে না। কিন্তু আল্লাহ বলেন সমস্যা নেই, আমার হাতেই সবকিছু। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমি তোরে ক্ষমতা দেই, আমি তোরে ক্ষমতা থেকে নামায়া দেই, আমি ইজ্জত দিয়া ইজ্জত থেকে বেইজ্জতি করে ছেড়ে দেই। কয়েকদিন আগে দেখলাম নাঙ্গলকোটের এক পাগল, কোন কোটের শুনছেন নাম? নাঙ্গলকোট নাম শুনছেন? এটা কোন দিকে? কুমিল্লা। নাঙ্গলকোটের এক পাগল বলতেছে ফেরাউন নাকি ঈমান আনছিল, যার কারণে ফেরাউনের লাশ পচে নাই। এটা দেখার পরে হাসলাম আর বললাম, বেটা গাদা কোথাকার, ফেরাউন তো ঈমান আনছে, এটা আমিও কই, আল্লাহ বলছে ঈমান আনছে, কিন্তু ঈমান গ্রহণ করছেন আল্লাহ? একটু খেয়াল করেন, ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামরে দৌড়ানি দিছে। মুসা আলাইহিস সালামের উম্মত মুসা আলাইহিস সালাম নিয়ে সমুদ্রের কিনারায় চলে গেছে। বৃষ্টি নামছে নাকি? বৃষ্টি না বাতাস? আচ্ছা মনোযোগ দেন, বৃষ্টি আসলে আমরা মনোযোগ দেবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। শুনেন, তো সমুদ্রের কিনারায় যখন গেছে, ফেরাউনের বাহিনী ছিল তিন দিকে। কয় দিকে? সামনে সমুদ্র। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বললেন, লা মুদরিকুন, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা এখন কোন দিকে যাব, কি করব? এই কথা শোনার পর আমার কলেজার ভাইয়েরা মুসা আলাইহিস সালাম তাদের দিকে তাকায় বললেন, লা তাখাফ ইন্নাল্লাহা মাআনা, ও আমার উম্মতেরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আল্লাহ আমাদের সাথে আছে না না। আল্লাহ বললেন, মুসা তুমি তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করো। ওয়াজা ওয়াজনা বিবানি ইসরাইল। হযরতে মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের মধ্যে আঘাত করলেন, একটা দুইটা নয়, আল্লাহ রব্বুল আলামিন 12টা রাস্তা তৈরি করে দিলেন। কয়টা কয়টা রাস্তা?